দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের জনপ্রিয় Islamic scholar doctor Mizanur Rahman Azhari জালিম সরকারের বিভিন্ন বিধিনিষেধের কারণে মালয়েশিয়া অবস্থান করেন। অবশেষে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পড়ে দেশ ছেড়েছেন জালিম সরকার প্রধান শেখ হাসিনা। এরপরই এলো খুশির খবর, যার জন্য অপেক্ষায় ছিল পুরো বাংলাদেশ। Mizanur Rahman Azhari এয়ারপোর্টে এসে কখন নামলেন তা জানার আগে কমেন্টে জানাবেন মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কিনা, ইয়েস এবং না। আর এই ভিডিওতে এক লাখ লাইক করে সম্মতি প্রকাশ করবেন। দর্শক, শীঘ্রই দেশে ফিরবেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক আলোচক মাওলানা Mizanur Rahman Azhari. বর্তমানে তিনি মালয়েশিয়ায় অবস্থান করেন। মঙ্গলবার ছয় জুলাই তার ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তিনি এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, অনেকে আমাকে মেসেজ করেও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই, আমি দ্রুতই দেশে ফিরব, আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষাতে রয়েছি আমি নিজেও। শীঘ্রই সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। দীর্ঘ ভিডিও বার্তায় তিনি বলেন, তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করছি, রুহের মাগফিরাত কামনা করছি, আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এখনও কষ্ট করে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাই। আন্দোলন সফরের পর দেশে যেসব পরিস্থিতি তৈরি হয়েছে এ নিয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, দায়িত্বশীল আচরণ করতে পারলেই সঠিকভাবে বিজয় উদযাপন হবে। সংখ্যালঘুদের প্রতি অন্যায় না করার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেন, বর্তমানে অনেকেই সুযোগ নিয়ে সংখ্যালঘুদের উপাসনালয় ও স্থাপনায় চালাবে এবং ইসলামপন্থী ও মাদ্রাসার ছাত্রদের ওপর দায় চাপানোর চেষ্টা করবে। তাই যারা এই বিজয়ে খুশি নন তাদের ষড়যন্ত্র নস্যাৎ করতে সবাইকে সতর্ক থাকতে হবে। তিনি বিশেষ করে মাদ্রাসার ছাত্রদের বলেন, আপনারা সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন, কেউ যেন তাদের উপর আক্রমণ করতে না পারে সে বিষয়ে সতর্ক সচেতন থাকুন। এসব ক্ষেত্রে যদি আমরা ভুল করে ফেলি তাহলে বাংলাদেশে ইসলাম অনেক পিছিয়ে পড়বে। সদ্য পদত্যাগী স্বৈরাচার সরকারের পতনের ঘটনা সামনে এনে তিনি বলেন, ক্ষমতার দম্ভে আমরা নিজেদের প্রকৃত অবস্থা ভুলে যাই, যাচ্ছে তাই আচরণ করি মানুষের সঙ্গে, কিন্তু সাম্প্রতিক ঘটনা আমাদের দেখিয়ে দিল কোনো অত্যাচারই দীর্ঘস্থায়ী নয়। তাই এসব ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তিনি বলেন, যারা নতুন সরকার ব্যবস্থায় আসবে তাদেরকেও এই বিষয়টি মনে রাখতে হবে এবং শিক্ষা নিতে হবে, তাদেরকেও অত্যাচার পরিহারের পথ অবলম্বন করতে হবে। বাংলাদেশের সরকার ব্যবস্থার তিক্ত অভিজ্ঞতার কথা তুলে ধরে তিনি বলেন, আমাদের দেশে এক সরকার যায়।